আপনার মেয়েকে হলদিয়াতে বিয়ে দিয়েছেন। বিবাহ দেওয়ার পরে একদিন পৌষ মাসে, কোন মাসে? মানে ঠান্ডা পড়েছে বেশি, পৌষ মাসে সন্ধ্যা 7টার সময় আপনার স্ত্রী আপনার মেয়েকে, অর্থাৎ মেয়ের মা মেয়েকে ফোন করেছে, হ্যালো কি করছিস মা? তা মেয়ে মেয়ের মাকে বলছে, কি আর করব, কি আর করব, এমন জায়গায় বিয়ে দিয়েছ, শ্বশুর খায় রুটি, স্বামী খায় পরোটা, শাশুড়ি খায় গরম ভাত, আমি খাই মুড়ি। মেয়ের মা তো অবাক, শ্বশুর খায় রুটি, স্বামী খায় পরোটা, শাশুড়ি খায় গরম ভাত, আমার মেয়ে খায় শুকনো মুড়ি। তা যা পারে হোক, তা জামাই কখন বাড়ি আসে মা? ওই হলদিয়া সিটি সেন্টার ওখানে একটা কাজ করে, সেই রাত 12টার সময় বাড়ি আসে। তখন মেয়ের মা শিখিয়ে দিচ্ছে, শিখিয়ে দিচ্ছে, তুই এক কাজ করবি, ওই 9টার দিকে একটু ঘুমিয়ে নিবি, তারপরে জামাই এলে উঠবি। আচ্ছা ভাই আপনারা বলেন তো দেখি, রাত 9টার সময় যদি কনকনে শীতে লেপ বা কম্বলের ভিতরে যদি কোনো মেয়ে ছেলে বা বেটা ছেলে একবার ঢুকে যায়, 11টার সময় কাঁচা ঘুমে উঠতে ভালো লাগবে? হ্যাঁ, তুমি হলে নবী, তুমি আবার বলো আমি নবীর ভক্ত, নবীর ভক্ত, নবীর ভক্ত। তোমার নবী তো এই কথা বলেনি তার মেয়েকে। আজ থেকে বলে যাচ্ছি, আজ থেকে বলে যাচ্ছি, আপনারা সত্যিকারের যদি পিতামাতা হয়ে থাকেন, নবীর মতো দায়িত্ব পালন করে যান। আমার বলার উদ্দেশ্য এইটাই। চলুন এবার ফতেমাকে আলী বলছেন, এটা নাই বুঝলাম মায়ের স্বভাব, বাপের অর্ডারটা কি শুনি। বলছে আপনার বাড়িতে আমি যেদিন আসছিলাম সেদিন আমি আমার আব্বাজানকে জিজ্ঞাসা করলাম, আব্বাজান, আমার আব্বাজান বললেন, ফাতেমা রে, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, অর্থাৎ এক ডাকে সাড়া দেবে। তাই আমি ফাতেমা মরণ পর্যন্ত চেষ্টা করে যাব আপনার এক ডাকে সাড়া দিতে। একদিনের একটা ছোট্ট ঘটনা শুনুন। এই বাচ্চা, এই কোরআনে লেখা আছে, আল্লাহ পাক কোরআনে সূরা নিসায় বলেছেন 2, 3 অথবা 4টে বিয়ে করতে পারো, যদি তোমাদের ভয় হয় একটা বিয়ে করো। মাসনা অসুলাসা অরুবা ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদাতান, যদি তোমাদের ভয় হয় স্ত্রীদের মাঝে ন্যায় বিচার করতে পারবো না, একটা বিয়ে করো। তো এই কোরআনের আয়াতটা মা ফতেমা পড়ছেন, বুঝতে পারছেন? আর আলী পাশে শুয়ে আছে।
স্বামী শুয়ে আছে, এখন আল্লাহ বলেছেন দুটো তিনটে চারটে বিয়ে করতে পারো, হ্যাঁ, আর ভয় হলে একটা বিয়ে করো। এখন এই 2, 3, 4 এই আয়াতটা যখন পড়ছে না, তখন আলী শুনছেন। সূরা নিসার শুরু থেকে যখন ফাতেমা, মা ফাতেমা পড়ছেন, আলী শুয়ে আছেন পাশে শুনছেন। আর যেই বিয়ের দুটো তিনটে চারটে বিয়ের কথা আছে, ওই জায়গায় ফাতেমা আয়াতগুলো মনে মনে পড়ছে যাতে করে আলী শুনতে না পায়। তখন হযরত আলী বলছে, ফাতেমা আমি বুঝতে পেরেছি, আমি দুটো বিয়ে করবো না, ভয় নেই। আল্লাহ পাক চার কেন, একাধিক নারীর সম্মান, ইজ্জত, ক্ষমতা আল্লাহ তোমার মধ্যে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেছেন স্বামী স্ত্রী কেমন, এরা বলে স্বামী স্ত্রী। যাই হোক, অনেক আলোচনা, অধিকার গেলাম না। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আগমনের সময় মতো তুমি ছিলে সাজদায় রত, আগমনের সময় মতো তুমি ছিলে সাজদায় রত। সকল সৃষ্টি তোমারই সাজদায়, জবান তোমার উম্মতি গান। রবিউল আওয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া। রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, রবিউল আওয়ালি তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মানব সাজে স্বাক্ষরি নাম, সৃষ্টিরই পাগল তোমারই নাম। তোমার পাগল না হইলে যে মোমেন বন্ধু হয় না সে যে, তোমার পাগল না হইলে যে মোমেন বন্ধু হয় না সে যে। রবিউল আউয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া, রবিউল আউয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া। রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রিয় শ্রোতা মণ্ডলী, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র নিয়ে আলোচনা করতে গিয়ে বলে যাচ্ছি, আল্লাহর নবীর দেখতে কেমন ছিল সংক্ষেপে বলে দিচ্ছি আপনাদেরকে। যদি কোনো ব্যক্তি নবীকে স্বপ্নে দেখে থাকেন, শুনে রেখে দিন, আল্লাহর নবী বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হাক্কা ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ইমানি হালতে স্বপ্নের মাধ্যমে আমাকে একবার দেখবে, সত্য দেখবে, শয়তান কোনোদিন নবীর রূপ ধারণ করতে পারে না। যে ব্যক্তি নবীকে সত্যিকারের স্বপ্নে দেখবে, তার দুনিয়াটা শান্তিময় হবে, আখেরাতটাও শান্তি পেয়ে যাবে। এবার আসছি, নবীর কপালটা আর আমাদের কপালটা আলাদা। নবীর কানের এই অংশটি, গালের এই অংশটি, গলার এই অংশটি, হাতের আঙুলগুলো, পায়ের মাংসগুলো, সিনা মোবারক, নবীর কাঁধ মোবারকটা সাধারণ মানুষের থেকে আলাদা। এক কথায় আল্লাহ পাক আমার রসুলকে এত সুন্দর রূপ দান করেছিলেন, এত সুন্দর রূপ দান করেছিলেন, যে ব্যক্তি একবার দেখতেন, শত্রু হোক আর মিত্র হোক, ঘুরে তাকিয়ে আবার দেখতেন। জোরে বলুন। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার কিছু হাদিস আপনাদের সঙ্গে পেশ করে যাচ্ছি। এবার আসছি ইবাদত কাকে বলে সহজ ভাষায়। এটা বললেই তবে ওটা বোঝাতে সুবিধা হবে। যে কাজের শুরু হবে আল্লাহর নাম, যে কাজের শেষ হবে আল্লাহর নাম। কি বললাম? শুরু হবে কার নামে? যে কাজের শুরু হবে আল্লাহর নাম, যে কাজ শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় কাজটা হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে।
আবার বলছি শুনে নিন, যে কাজের শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। তাহলে শুরু হলো আল্লাহর নামে, শেষ হবে আল্লাহর নামে, অন্যের নামে শেষ হবে না। নবীর তরিকায় কাজটা হবে, নবীজি যেভাবে করেছেন, সাহাবীরা যে তরিকায় কাজটা করেছেন সেই তরিকায় কাজটা হবে, ওই কাজটা ইবাদত বলে গণ্য হবে। খাওয়াটা ইবাদত, ঘুমানোটা ইবাদত, মসজিদে ঢোকা বেরোনোটা ইবাদত, ব্যবসা করাটা ইবাদত, জলসায় বসাটা ইবাদত। একটা একটা করে উদাহরণ দিয়ে দিচ্ছি। খাওয়াটা ইবাদত কি করে হবে? নবী বলেছেন খাওয়ার আগে আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করবে। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খাওয়ার শুরু হবে আল্লাহর নাম। খাওয়ার আগে দস্তরখানা বিছিয়ে নেবে, খাবার আগে হাতটা ধুয়ে নেবে, খাবার আগে লবণ বা পানি গালে দেবে। শুধু তাই নয়, নবী আমার 3 আঙুলে খাবার তুলতেন, 5 আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। আর এ চাচা নবী ভক্ত বেবাড়িতে খেতে গেছে, 3 আঙুলে মাল তোলে, 5 আঙুলে গাবা গাব গাবা গাব মারতেছে। ঠিক না বেঠিক? নবীজি বললেন খাওয়ার মাঝে যদি পানির পিপাসা পায় টক টক করে পানি পান করবে না, 3 ঢোকে পানি পান করবে। পানি পান করার পরে কি বলবে? ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। নবী বললেন খাওয়া হয়ে গেলে আঙুলটাকে ভালো করে চাটবে। আঙুল চাটবেন কেন? কানাডার নবীর এই হাদিসকে নিয়ে গবেষণা করলো কে? আমরা করিনি, আমরা তো এসব, আমাদের তো সময় আছে এইসব করার, আমরা মারামারি করবো না ওই করবো। নবীর এই হাদিসকে নিয়ে গবেষণা করলো কে? কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো উইলিয়ামস হার্ভে। উনি বলছেন কি জানেন? উনি বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন খাবার শেষে আঙুল চাটতে হবে? আমি গবেষণা করে দেখলাম মুখের মধ্যে একটা লালা গ্রন্থি আছে, ওই লালাটা যত বেরোবে তত হজমের উপকার হবে। এই জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা খাবার শেষে আঙুলটাকে ভালো করে চেটে নাও। 1500 বছর আগে আমার নবীর সুন্নাতকে আজকের বাস্তবায়ন করছে বৈজ্ঞানিকরা, আর আমরা তার কোনো মূল্যই দিলাম না। ঠিক না বেঠিক? শুধু তাই নয়, নবীজি বলেছেন খাওয়া হয়ে গেলে যে প্লেটে খাবে ওই প্লেটটাকে ভালো করে চেটে খাবে। আল্লাহর নবীর হাদিসে আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন 1000টা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহর নবী যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটা আমি আগেই বুঝতে পারতাম, আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। আর আপনি কি করেছেন? আল্লাহর নবী বললেন খাওয়া হয়ে গেলে খাবার শেষে দোয়া বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। তাহলে কি দাঁড়ালো বাবা? খাবার শুরু হয়েছে আল্লাহর নাম, খাবার শেষ হবে আল্লাহর নাম। নবী যেভাবে খেয়েছেন সেইভাবে যদি আপনি খেতে পারেন তাহলে যতক্ষণ বসে খাবেন ততক্ষণ ইবাদত বলে গণ্য হবে।
ঘুমানোটা ইবাদত। শুনে নিন কিভাবে ঘুমাবেন। আজকে নবী দিবস করছেন তো, সেই নবীর কথাগুলো শুনে যান। আজকে নবীজি বললেন, ঘুমানোর আগে অজু করে নেবে, ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেবে, ঘুমানোর আগে বাতিটা অফ করে দেবে, ঘুমানোর আগে দোয়া বলবে, আল্লাহর নাম নেবে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া। আর ডান হাতটা ডান চোয়ালিতে রাখবে, ডান কাত ফিরে ঘুমাবে। বেটা ছেলেদের বিনা কারণে চিত উপুড় হয়ে শোয়া নিষেধ, বেটা ছেলেদের বিনা কারণে উপুড় হয়ে শোয়া নিষেধ, মহিলাদের বিনা কারণে চিত হয়ে শোয়া নিষেধ। ঘুম থেকে উঠে সেই আল্লাহর নাম নেবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমানোর শুরু হবে আল্লাহর নাম, ঘুম থেকে উঠবেন আল্লাহর নাম নিয়ে। যতক্ষণ পর্যন্ত নবীর তরিকায় ঘুমাবেন ততক্ষণ পর্যন্ত ইবাদত বলে গণ্য হবে। মসজিদে ঢুকবেন আল্লাহর নাম নিয়ে, মসজিদ থেকে বেরোবেন আল্লাহর নাম নিয়ে। নবী যেভাবে মসজিদে থাকতে বলেছে সেইভাবে থাকবেন। যতক্ষণ মসজিদে নামাজ ইবাদত বান্দেগী করবেন, ইবাদত বলে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জলসার শুরু হবে আল্লাহর নাম, কার নামে? জলসার শুরু হবে আল্লাহর নাম, জলসার শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় জলসাটা হবে। নবী কিভাবে ওয়াজ করতেন শুনে নিন। বুখারীর হাদিস, বুখারীর হাদিস মিশকাতেও পাবেন। রাবির নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী করতেন কি? নবীর সাহাবী বলছেন, আল্লাহর নবী প্রতি বৃহস্পতিবার জুম্মার রাত, প্রতি বৃহস্পতিবার এশার নামাজের পরে নবীজি আমাদের ওয়াজ করে শোনাতেন। নবীজির ওয়াজ কেমন ছিল? নবীজির ওয়াজ ছিল এটা হারাম, এটা হালাল, এটা বৈধ, এটা অবৈধ, এটা ঠিক, এটা বেঠিক। আর আমাদের ওয়াজ হয়েছে কি, এসব নেই, খালি কেসা কাহিনী বলে সময় কাটিয়ে দিতে পারলেই বাঁচি। বাপেরা শুনে রেখে দিই, একজন বক্তাকে ওয়াজ করতে গেলে তিনটে জিনিসের বাইরে ওয়াজ করার ক্ষমতা নেই তার। কটা? এই পৃথিবীতে যত বক্তা এসেছেন, পৃথিবীতে আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত বক্তা এসেছেন বা আসবেন, তিনটে জিনিসের বাইরে কারোর ক্ষমতা নেই ওয়াজ করার। কি শুনে নিন। এক নাম্বার হলো, হয় বক্তাকে অতীতকালের কোনো কথা বলে বর্তমানে বোঝাতে হবে, ঠিক না বে ঠিক? অতীতকালে নবীর হাদিস, কোনো ভালো লোকের কাহিনী, কোনো খারাপ লোকের কাহিনী ইত্যাদি, অতীতকালের কথা বলে বর্তমানে বোঝাতে হবে। নইলে বক্তাকে বর্তমানের কিছু কথা বলে বর্তমানে বোঝাতে হবে। কিছু বুঝতে পারছেন? বর্তমানের কথা বলে বর্তমানে বোঝাতে হবে। দুটো। তিন নাম্বার, নইলে বক্তাকে ভবিষ্যৎকালের কথা বলে বর্তমানে সচেতন করতে হবে।
ভবিষ্যৎকালে কিয়ামতের মাঠে জাহান্নামের আগুনে জ্বলবে দাউ দাউ করে, পৃথিবী ভূমিকম্প হবে, বজ্রাঘাত পড়বে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অতএব তোমরা এখন থেকে সাবধান হও, নামাজ পড়ো, রোজা রাখো, ইত্যাদি ইত্যাদি। কিছু বুঝতে পারছেন? এই তিনটে জিনিসের বাইরে বক্তব্য রাখার কারোর ক্ষমতা নেই বাপ। তাই বাস্তব এতক্ষণ আপনাদের কাছে বক্তব্য রেখেছি এই তিনটেকে সামনে রেখে। অতীতকালের কথা বলে বর্তমানে বলেছি, বর্তমানের কথা বলে বর্তমানে বলেছি, এবং ভবিষ্যৎকালের কথা বলে বর্তমানে সচেতন করছি। একটু মাথায় রাখুন, বুঝতে সুবিধা হবে। চলুন ছোট্ট একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করি। আচ্ছা, পৃথিবীর এমন কোন শিক্ষককে দেখেছেন? আমার স্কুলে আজকে একজন শিক্ষক বিদায় নিল, ট্রান্সফার হলো, জেনারেল ট্রান্সফার, আপনাদের মেদিনীপুরই এসছে, ইলাইগঞ্জ হাই মাদ্রাসাতে উনি গেছেন। মাস্টারমশাইয়ের নাম হলো অভিজিৎ দাস, উনি একজন নন মুসলিম। তো আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, কারণ কি জানেন, শিক্ষকের কোনো জাত হয় না, ঠিক না বে ঠিক? ডাক্তারের কোনো জাত হয় না, ডাক্তারের একটাই জাত, ও নিজেই একটা জাত। আমি ডাক্তার, তুমি রুগী, তুমি হিন্দু না মুসলিম, কালো না ফর্সা, নারী না পুরুষ, ও দেখার সময় আমার নেই। আমি ডাক্তার, তুমি রুগী, আমি শিক্ষক, তুমি শিক্ষার্থী। এজন্য আমি বাগনান কলেজে এসেছিলাম। বাগনান কলেজে ম্যাক্সিমাম হাই স্কুল কলেজ টলেজে যাই তো, আর কলেজের লেকচারটা হয় আলাদা, এখানে একটু টান টোন দিতে হয়, নইলে শ্রোতারা আবার সমস্যায় পড়ে যায়। তো কলেজে গেলে, হাই স্কুলে গেলে সেখানে টুকটুক করে কেটে কেটে বক্তব্য রাখতে হয়। তো আমি বেশ কিছু কলেজে হাই স্কুলে গিয়ে বক্তব্য রাখতে গিয়ে একটা কথা বলেছিলাম। এই কয়েকদিন আগে আকুনি বলে একটা স্কুল আছে দেখবেন, হুগলি জেলার খুব পুরাতন স্কুল, আকুনি হাই স্কুল, 100 বছর পূর্ণ হলো ওদের। ওদের স্কুলের বয়স ছিল 1924 সালে তৈরি, আর এই 2024 সালে 100 বছর পূর্ণ হলো। তা নবী দিবস করতে গিয়ে একটা ছোট্ট কথা বলেছিলাম। অনেক জ্ঞানী গুণীরা এসেছেন, হিন্দু মুসলিম সব এসেছেন, প্রাক্তন ছাত্রদেরকে ওরা ইনভাইট করেছেন। তো সেখানে গিয়ে একটা ছোট্ট কথা বলেছিলাম, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এখানে, দেখুন কথাটা কেমন লাগে। আমি ওখানে বলেছিলাম যে পৃথিবীর এমন কোন শিক্ষককে আপনারা দেখেছেন? আপনারা দেখে থাকলে বলবেন, আমাকে বলেন দেখি, যে যিনি ধরুন ক্যালকাটা ইউনিভার্সিটির একজন লেকচারার, 60 বছর বয়স পর্যন্ত উনি ক্যালকাটা ইউনিভার্সিটিতে চাকরি করেছেন, তো রিটায়ার্ড হয়ে গেছেন। রিটায়ার্ড হয়ে যাওয়ার পরে ওনাকে কয়েকজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করছে, স্যার আপনি ক্যালকাটা ইউনিভার্সিটিতে আপনি চাকরি করেছেন 60 বছর বয়স পর্যন্ত, এই 60 বছর বয়স পর্যন্ত চাকরি করে আপনি যত ছাত্র ছাত্রী পড়িয়েছেন বা যারা আপনার কাছে পড়েছেন, ছাত্র এবং ছাত্রী, সকলেই কি 100% পারফেক্ট?
বলতে পারবেন? পৃথিবীর কোন টিচার বলতে পারবে যে আমি আমার জীবনে যত শিক্ষক ছাত্রছাত্রী পড়িয়েছি সবকটা 100% ভালো? এতটুকু বলতে পারে যে ভাই আমার জানা মতে 99% ভালো হবে, দু একটা চোরছাচোর ডাকাত হলে হতে পারে ভাই, সেটা আমার কিছু করণীয় নেই, ঠিক কিনা? হ্যাঁ, দু একটা গন্ডগোল হতে পারে, 100% কারোর বলার ক্ষমতা নেই। আছে? আরে ভাই বলুন না, যদি থাকে বলবেন আমাকে। নেই। কিন্তু এই পৃথিবীতে এমন একজন মানুষ শিক্ষক হিসেবে এসেছিলেন, এমন একজন টিচার এসেছিলেন যার জন্ম হয়েছিল 570 খ্রিস্টাব্দে 29শে আগস্ট, আর ইন্তেকাল হলো 632 খ্রিস্টাব্দে জুন মাসের 8 তারিখ সোমবার। মনে থাকছে? 632 খ্রিস্টাব্দে জুন মাসের 8 তারিখ সোমবার। এই 62 বছর লোকটি, মানে 62 বছর ব্যক্তিটি পৃথিবীতে ছিলেন, পৃথিবীতে ছিলেন মাত্র 62 বছর। এই 62 বছর বয়সে যত ছাত্র ছাত্রী তৈরি করেছেন, ছাত্র এবং ছাত্রী, তাকে বলে সাহাবি সাহাবিয়া, মেয়ে ছেলে হলে সাহাবিয়া আর বেটা ছেলে হলে সাহাবি, সাহাবিয়া সাহাবি তৈরি করেছেন, ছাত্রছাত্রী তৈরি করেছেন। করি সে টিচার নিজে তার ছাত্র ছাত্রীদের সার্টিফিকেট দিচ্ছে কি, আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তিদাইতুম ইহতাদাইতুম, আমার প্রত্যেকটা ছাত্র ছাত্রী হলো নক্ষত্রের ন্যায়, যাকে অনুসরণ করবে তার মাধ্যমে তোমরা কিয়ামতের মাঠে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবে। তিনি কে? জোরে বলুন। সেই নবী দিবস করছে, সেই নবীর আলোচনা, সেই নবীকে নিয়ে গবেষণা করছে সারা ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ড গবেষণা করছে। শুনলে চমকে যাবেন। 1934 সাল, কত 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 1934 সালে শান্তিনিকেতন থেকে 10 কিলোমিটার দূর একটা গ্রামে নবী দিবস হবে। মানে মুসলিমরা, অল্প কিছু মুসলিম মুসলমান, তারা নবী দিবস করবে। তা বক্তাকে মসজিদের ইমাম সাহেব। আর তো তখন এত আলেম উলামা ছিল না। তো তখন ওরা করলো কি, হিন্দু মুসলিমের বাস, হিন্দু ভাইরা, হিন্দুদের জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা মুসলিম ছেলেদেরকে বলল যে ভাই তোরা এক কাজ কর, রবীন্দ্রনাথ ঠাকুরকে তোরা ইনভাইট কর, উনি তোদের নবী সম্পর্কে অনেক কথা বলতে পারবে, আমরাও যাব শুনবো। স্টেজ হলো, ইমাম সাহেব আছেন, রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, নবী দিবস ওনাকে ইনভাইট করা হয়েছে। সালটা ছিল 1934 সাল।
উনি রবীন্দ্রনাথ ঠাকুর 1.5 ঘন্টা বক্তব্য দিয়েছিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, তার আদর্শ, তার চরিত্র নিয়ে 1.5 ঘন্টা বক্তব্য দিয়ে বলেছিলেন। শেষবারে যে কথাটি বাক্যটি বলেছিলেন, তিনি বলছেন যে আমি আমার জীবনে যত মহাপুরুষ জন্মগ্রহণ করেছে, যত মহাপুরুষের জীবনী পড়েছি, আমার চোখে সর্বশ্রেষ্ঠ মহামানব হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বুঝলেন? শুধু তাই নয়, আজ থেকে 2600 বছর আগে যে ব্যক্তিটা পৃথিবীতে এসেছিলেন, কত বছর আগে? 2600 মানে 2500 বছর আগে লোকটা পৃথিবীতে এসেছিলেন। লোকটার নাম হলো গৌতম বৌদ্ধ। নাম শুনেছেন? গৌতম বৌদ্ধ তার শিষ্যদেরকে একদিন বলছে, ওরে আমার শিষ্যরা শোন, আমার পরে শেষ জামানায় আখিরি পৃথিবী ধ্বংসের আগে একজন নবীর আগমন ঘটবে, একজন মহামানবের আগমন ঘটবে, যার নামের প্রথম অক্ষর হবে মো, শেষের অক্ষর হবে দ, তার নাম হবে মোহাম্মদ। আরবের মরুভূমি এলাকায় তার জন্ম হবে। আর ওই মোহাম্মদের চরিত্রটা কেমন হবে জানিস? মোহাম্মদের চরিত্রটা এমন হবে, একটা পাল্লায় যদি মোহাম্মদের চরিত্র রাখা হয়, অপর পাল্লায় সারা বিশ্বের মানুষের চরিত্র যদি রাখা হয়, তো আমি গৌতম বৌদ্ধ বলে যাচ্ছি, মোহাম্মদের চরিত্রের পাল্লাটা ভারী হয়ে যাবে। কোরআন বলছে, আমি বলি নাই, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। 21 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা আহজাব। আল্লাহ বললেন, শুধু তাই না, আল্লাহ আরো বললেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলামের মধ্যে আল্লাহ পাক বললেন, শুধু তাই না, আল্লাহ আরো বললেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। কি বুঝলেন? সেই নবীর চরিত্র যদি আমরা বাস্তবায়ন না করি, শুধু নবী নবী করে মুখে বললে হবে না, নবীর জীবন চরিত্রকে বাস্তবায়ন করতে হবে। নবী যেভাবে খেয়েছেন সেইভাবে খেতে হবে, নবী যেভাবে শুয়েছেন সেইভাবে ঘুমাতে হবে, নবী যেভাবে চলাফেরা করতে বলেছেন সেইভাবে চলাফেরা করতে হবে, নবী যেভাবে রাজনৈতিক জীবন পক্ষ মানে প্রেক্ষাপটে তৈরি করেছেন সেইভাবেই তৈরি করতে হবে। যদি আপনি করতে পারেন তবেই নবীর ভক্ত। ওই শুধু মুখে নবী নবী করার নাম নবীর পরিচয় নয়, আর নবীর শানে দুটো গজল বললেই নবীর পরিচয় নয়। যতক্ষণ পর্যন্ত নবীর হাদিসগুলোকে বাস্তবায়ন করছেন, আমলে পরিণত করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি নবীর পরিচয় দিতে পারবেন না। কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে অনুসরণ করো, নবীকে অনুসরণ করো। আরো অন্য জায়গাতে এসেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। শুধু তাই না, আর একটা দলিল আপনাদেরকে পেশ করে যাচ্ছি। আল্লাহ পাক বললেন নবীকে অনুসরণ করতে কি, মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি রসুলকে অনুসরণ করলো, রসুলের জীবন ব্যবস্থাকে নিজের জীবনে বাস্তবায়ন করলো, ওই লোকটা আল্লাহকে অনুসরণ করলো। কি বুঝলেন বাবা? যাকে তাকে যাই তাই সার্টিফিকেট সহজে দিতে যাবেন না। মনে রাখবেন, তিনটে জিনিস কোনো দিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওটা আর কোনো দিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন নাম্বার হলো জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনো দিন ব্যাকে আসে না। এজন্য কথা বলতে হয় খুব সাবধানে গো বাপ। অনুরোধ করে করজোড়ে বলে যাচ্ছি, নিজেকে একটু চিন্তা করুন। আমি আপনাদের আলোচনার মূল জায়গা থেকে ফিরে চলে এসেছিলাম। কি বলেছিলাম? পুরুষদের 10টা গুণ লাগবে, মনে পড়ছে না? ভুলে গেছেন? আর নারীদের 10টা গুণ লাগবে। নারীদের 10 দিকের প্রশ্ন করা হবে আপনাকে। ও পুরুষ, আপনাকে 10 দিকের প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন হবে, আপনাকে কিয়ামতের মাঠে এই উত্তর দিতে হবে। আল্লাহ বলবেন, তুই স্বামী হিসাবে কতটা পারফেক্ট? কি হিসাবে? স্বামী হিসাবে কতটা পারফেক্ট? স্ত্রীর সঙ্গে কেমন আচরণ করেছিস একবার লক্ষ্য কর। শুধু তাই নয়, আরো বহু আলোচনা রয়েছে বাপ। স্বামী হিসাবে কতটা পারফেক্ট, শ্বশুর হিসাবে কতটা পারফেক্ট, দাদু হিসাবে কতটা পারফেক্ট, নানা হিসাবে কতটা পারফেক্ট, শুধু তাই নয় ভাই হিসাবে কতটা পারফেক্ট, শুধু তাই নয় মামা হিসাবে কতটা পারফেক্ট, বাপ হিসাবে কতটা পারফেক্ট, ছেলে হিসাবে কতটা পারফেক্ট। বাপেরা, দেখতে দেখতে দীর্ঘক্ষণ আলোচনা করে ফেললাম। আমার পরবর্তী বক্তা এসে গেছেন। একজন বক্তাকে রেখে আলোচনা করাটা বেয়াদবি। তাই বাপেরা একবার তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, জনাব মাওলানা সাহেব, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার বাপেরা, এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আলেম ওলামাদের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান রাখুন। এতক্ষণ যা কিছু আলোচনা করলাম দয়া করে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ। আল্লাহ।